গাইস গাড়ির অবস্থা দেখতে পারছেন, গাড়ি স্টার্ট হচ্ছে না। আজকে যাব রাস্তার মধ্যে ট্রাভেল করতে, দেখতে পাচ্ছেন গাড়ি স্টার্ট হচ্ছে না। এখন গাড়ি স্টার্ট হয়েছে, দাঁড়াও যাচ্ছি এখন গাড়ি, দাঁড়াও গাড়িটা স্টার্ট হয়েছে, এখন যাব দেখি গাইস, এখন যাব রাস্তার উপর দিয়ে বসবো। রাস্তা কিন্তু ক্লিয়ার আছে, কিন্তু ভাবতে পারো এই রাস্তা কিন্তু ভূতের যেমন জায়গা রাস্তা। রাস্তাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ভাবতে পারো রাস্তার ক্লিয়ার থাকলে কি হবে, রাস্তাটা অনেক ডরের আছে, ভাবতে পারো। আমি কোথায় থেকে যেতে পারছি যে গাইস, রাস্তা ক্লিয়ার আছে, কিন্তু দেখতে পাচ্ছ মাশাআল্লাহ রাস্তাটা অনেক সুন্দর। এই অনেক ঠান্ডার মধ্যে যেতে হচ্ছে, বুঝতে পারছো তো, ঠান্ডার মধ্যে রাস্তার মধ্যে যেতে হবে। রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কিন্তু ভাবতে পারো একটা মানুষও না এই টাইমের মধ্যে, রাত্রি একটা বাজে গেছে। সম্পূর্ণ চা বাগানের রাস্তা কিন্তু অনেক সুন্দর, ওটা কি থাকলো অনেক ঠান্ডা থাকলেও রাস্তাটা অনেক সুন্দর গাইস। এই গ্রামের রাস্তা অসাধারণ, এই দিক দিয়ে ঘুরবো।
পাওয়া যায়।
খারাপ রাস্তার মধ্যে এখন যেতে হবে। চলে আসছি আমার বাড়িতে। না আমার বাড়িতে না, আমি যাব এক জায়গায়, এটা যাব এখন আজকে ট্রাভেল করতে। রাস্তার অবস্থা ভালো নাই গাইস, দেখি সামনে কি আছে, এখন যাব।
রাস্তার মধ্যে অনেকটা রাত এখন হয়েছে, 1টা বাজে গেছে, রাস্তা পুরা শুনশান। আবার মনে হয় ভয়েসটা দিতে হবে, কেন অনেক ঠান্ডার মধ্যে যাচ্ছি তো। ট্রাইবেলটা দেখতে পাচ্ছেন, এটা ভূতের ঘর। ঠান্ডার মধ্যে কাটতেছি, কি বলবো, কথাগুলো ভয়েসটা ঠিক করে আসছে না। এখন ডে টাইমের মধ্যে যে কোথায় থেকে ওটা বাইকটা আসছে গাইস, তো আপনাদের দেখার জন্য আজকে ব্লগটা বেশিরভাগই করছি। সামনে একটা গাড়ি আসছে, সাইড দিয়ে কেটে যেতে হবে, যেটা বুঝতে পারছি গাইস। আবার গাড়িটা নষ্ট হয়ে যাইলে মারাত্মক হয়ে যাবে। এখনো এ রাতের মধ্যে কোথায় থেকে আসছে, যে রাস্তা দিয়ে যাবো গাইস, যে রাস্তা দিয়ে আমাকে যাইতে ডর লাগছে, স্লো করে গাড়িটা গাইস।